ভোলার তজুমদ্দিন থানা চলতি বছরের যে এইচএসসি পরীক্ষার্থী একজন শিক্ষার্থীর সাথে যে মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, যদিও এই হৃদয় বিদারক এই ঘটনাটা নিয়ে নিউজ করতে চেয়েছিলাম না, তো বিশেষ করে যারা আমাদের দেশের স্টুডেন্টস ভাই বোনেরা আছেন তাদের জন্য আজকে আমার এই নিউজ। জীববিজ্ঞান বিষয়ে খাতা রেজিস্ট্রেশন নাম্বার ভুল লেখার তনুচন্দ্র দাস, তার বয়স 18 বছর, এক শিক্ষার্থী কীটনাশক খেয়ে না ফেরার দেশে চলে গেছেন গত সোমবার 28শে জুলাই। গত 28শে জুলাই রাত 12টার দিকে তাকে চিকিৎসার জন্য ভোলা 250 শয্যা জেনারেল হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসককে না ফেরার দেশে চলে গেছেন, এটা ঘোষণা করছেন। তার স্বজনেরা জানিয়েছেন তিনি 9টার দিকে কীটনাশক পান করেছেন। তজুমদ্দিন উপজেলা চাঁদপুর ইউনিয়ন 9 নং ওয়ার্ডের শায়েস্তাকান্দি গ্রামের বাসিন্দা। তার বাবা একজন শিক্ষক বিতীশ চন্দ্র দাস, তার মা হচ্ছে রানী দাস, একমাত্র মেয়ে ছিলেন। তিনি না ফেরার দেশে চলে গেছেন বিষ পান করে। তজুমদ্দিন মহিলা কলেজের বিজ্ঞান বিভাগ থেকে এবারের এইচএসসি পরীক্ষা অংশ নিয়েছেন এই তনু চন্দ্র দাস। একটা ব্যাপার আমার কাছে ভীষণ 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 খারাপ লাগতেছে যে একটা কাগজের টুকরার জন্য, একটা কাগজের টুকরাতে একটা ভুল করছে, সেই ভুলটা তিনি চাইলে শতাধিকবার কারেকশন করতে পারতেন, কিন্তু সেটা না কইরা তিনি কি করছেন, তিনি একেবারে কীটনাশক খেয়ে না ফেরার দেশে চলে গেছেন। দেখেন, আপনি যদি কাগজের অঙ্ক, যদি আপনি কাগজের ম্যাথ যদি ভুল করেন, সেটা কারেকশন করতে পারবেন, সেই ভুলটা আপনি সংশোধন করতে পারবেন, কিন্তু জীবনের অঙ্কটা যখন আপনি ভুল করবেন সেটা আর কখনো কারেকশন কিংবা সংশোধন করতে পারবেন না। তো এই যে এমন একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল আমাদের ভোলাতে। আপনারা দেখেছেন তজুমদ্দিনে এর আগে অসংখ্য ঘটনা ঘটেছে, অসংখ্য ঘটনার আমরা ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হয়েছি। তো বিশেষ করে যারা স্টুডেন্টস ভাইরা আছেন, আপনারা জানেন অসংখ্য বাংলাদেশের শিক্ষিত মানুষ এখন বর্তমানে হাজার হাজার, একেবারে গ্রাজুয়েশন কমপ্লিট করা প্রায় 20 লক্ষর উপরে বেকার বাংলাদেশে আছে। তো তার ভিতরে যদি একটা কাগজের টুকরার জন্য আপনারা যদি নিজেকে না ফেরার দেশে নিয়ে যান, যেখান থেকে যাওয়ার পরে আর কখনো কামব্যাক করার সুযোগ নাই, এমন মর্মান্তিক, এমন ন্যাক্কারজনক কাজের সাথে কেউ জড়িত হবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।